সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো জানুয়ারি মাস মানেই কিন্তু চড়ুই ভাতি বা পিকনিকের মাস, ঠিক আছে? তো আমরাও সেই মতো হঠাৎ প্ল্যানে চলে আসলাম আজকে চড়ুই ভাতি করতে। তবে আমরা বনভোজন করতে কিন্তু আজকে বনে যাইনি, রয়েছি আমরা ঘরের মধ্যেই
দিয়ে দিচ্ছি সব, আমরা সবই খেয়ে নেবো। হ্যাঁ, আমাদেরও চাল দিবে।
আরে একসাথে করে নিলে হয়ে যাবে।
রান্নাঘরে।
আমি তো ওই উনুন পাড়ে বসে দরকার, সেই হিসেবে তো করবি।
যেহেতু হঠাৎ ছিল প্ল্যানটা, আগের থেকে কোনো কিছুই সিদ্ধান্ত ছিল না। তো এই কানা রাত্রে বলো ছেলে মেয়ে নিয়ে কোথায় যাব, তাই জন্য রান্নাঘরের কোনায় আজকে আমরা ঠাঁই নিলাম।
হ্যাঁ বলো। কি এক পাতা?
তো আজকে আমাদের চড়ুই ভাতির যা মেনু ছিল সেটা ছিল ভাত আর ডিমের ঝোল, আর সঙ্গে ছিল কিন্তু বেগুন পোড়া। তো এই দিকে দেখো বেগুনগুলোতে তেল মাখানোর ভঙ্গিটা তোমরা একবার দেখে নাও। যারা যারা বেগুনে তেল মাখাতে পারো না তারা এইভাবে কিন্তু তেলটা মাখিয়ে নিও, তারপরে উনুনের মধ্যে দিয়ে সেটাকে ভালো করে পুড়িয়ে নিও। তো বেগুনে তেল মাখানোর দায়িত্বটা ছিল কিন্তু ঝুমকিদির ওপরে, তো ও কিন্তু খুব ভালোভাবেই বেগুনগুলোকে তেল মালিশ করছিল। তারপরে সমস্ত বেগুনে তেল মাখানো হয়ে গেলে শিকের মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপরে কিন্তু উনুনে দিয়ে দেওয়া হচ্ছিল। আর এই দিকে ডিমের ঝোল রান্না করার জন্য কিন্তু সমস্ত রকম মশলা দেখো রেডি হয়ে গেছে কাটা, আর এরপরে এগুলোকে পেস্ট করা নেওয়া হবে। আর এই যে ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নেওয়া হয়েছে, আর সীমাদি কিন্তু ভাতগুলোকে নামিয়ে ফেলেছে। আর এই যে চলে এসছে আমাদের আর এক সুন্দরী। আজকে এদেরকে আমি বলেছি তোমাদের রান্নাবান্না থেকে ছুটি দিলাম, আজকে আমার হাতের রান্না তোমরা খেয়ে দেখো যে কেমন রান্না করতে পারি আমি। তো আজকে কিন্তু আমরা ভীষণই মজা করেছিলাম, কারণ একদম সন্ধ্যাবেলা জাস্ট কথায় কথায় আর কি আমরা ঠিক করে ফেললাম যে আজকে আমরা চড়ুই ভাতি করব। তো সেই জন্য আমরা ডিম আর ডিম কিনে নিয়ে আসলাম, আর ডিম দিয়ে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের ডিমের ঝোল আর সাদা ভাত, সঙ্গে কিন্তু বেগুন পোড়া। যা হয়েছিল না জাস্ট ওয়াও। আর তারপরে যার বাড়িতে যা যা দুপুরে রান্নাবান্না ছিল সমস্ত রকমের পদ কিন্তু এখানে নেওয়া হয়েছিল, আর সবাই মিলে কিন্তু সেটাকে ভাগ করে খাওয়া হয়েছিল। তো ডিমগুলোকে প্রথমে আমি সুন্দর করে ভেজে লাল লাল করে নিয়েছি, আর তারপরে উনুন থেকে নামিয়ে নিয়েছি একদম সাদামাটাভাবেই, অতটা মানে আর কি তোমার বেশি ঝাল মশলা দিয়েও কিন্তু তৈরি করা ছিল না, বাট ভালোই ছিল খেতে, মোটামুটি খাওয়া যাচ্ছিল আর কি। আমি অতটা ভালোও রাঁধুনি নই। তো যাই হোক, তারপরে আমরা কিন্তু বেগুনের সঙ্গে দুটো টমেটোও পোড়া দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা সরি শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, সঙ্গে ছিল কাঁচা লঙ্কা কুচি আর ছিল পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি না পেঁয়াজ কুচি, আর ছিল ধনে পাতা কুচি, সঙ্গে রসুনও দিয়ে দিয়েছিলাম। জাস্ট ওয়াও হয়ে গেছিলো। তো তারপরে ছেলে মেয়েরা এখানে ব্লুটুথ বাজিয়ে একটুখানি ডান্সও করছিল। তো সেখানে আমি যাওয়ার সময় পেয়েছিলাম না, কারণ যেহেতু আজকে আমি হয়েছিলাম রাঁধুনি তাই জন্যে। তো তারপরে কিন্তু রান্না বান্না সারতে সারতে আমি এদিকে গুছিয়ে নিয়েছিলাম, কারণ সবারই কম বেশি খিদে পেয়ে যাচ্ছিলো, কেন জানি না। আমারও রান্না করতে করতে প্রচুর খিদে পেয়ে গেছিলো, তো সেটা আমি কাউকে বলতে পারছিলাম না। সবাই এসে বলছিল যে খিদে পেয়েছে, কখন রান্না হবে কখন রান্না হবে, সেই জন্য আমি আর বলিনি। তো যাই হোক, রান্না করতে করতে আমি কিন্তু এখানে বেগুনের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু বেগুন পোড়া হয়ে গেছে আর যেহেতু কাজগুলো করতে হবে, তো আগে আগেই করে রাখাটা ভালো।
তো তারপরে বেগুনের খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিলাম, পোড়া অংশটাকে ফেলে দিলাম আর মাঝখানের শ্বাসগুলোকে কিন্তু নিয়ে নিলাম গামলির মধ্যে। আর তারপরে কিন্তু বেগুন মাখাটা শুরু করে দিলাম। তো চলো ওদিকে আমার ডিমের ঝোল হচ্ছে, আর এদিকে আমি কিন্তু মাখতে শুরু করে দিয়েছি আজকের স্পেশাল আমাদের রেসিপি বেগুন পোড়া। পিকনিকে কিন্তু বেগুন পোড়া হলে বেশ ভালোই হয়, গরম গরম ভাতের সাথে শীতকালে জাস্ট বেগুন পোড়া ওয়াও ওয়াও। আর এদিকে দেখো ডিমের ঝোল ঝোল প্রায় হতে চলেছে, এখনই এটাকে নামিয়ে দেওয়া হবে। তো যেই মতো রান্না শেষ হয়েছে সেই মতোই কিন্তু সবাই আমরা খেতে বসে পড়েছি, কারণ পেট আর মানছিল না, কখন পেটে খাবার ঢুকবে এটাই হচ্ছে গিয়ে চুচু করছিল। তো সবাই আমরা এখানে খেতে বসে গেছি আর সবাই কিন্তু ভীষণ আনন্দ করে আমরা খাবারটাকে উপভোগ করে খেয়েছিলাম। তো তারপরে এই যে বসেছি দেখো, আর পেছন দিয়ে না ঠান্ডা উঠছিল, পেছন দিয়ে মানে কি নিচ দিয়ে যেখানে আমরা বসেছিলাম প্রচুর ঠান্ডা ছিল, আর এইটুকু পাতলা বসার জায়গাতে না আরও ঠান্ডা লাগছিল। তো যাই হোক ভীষণ ভালো ছিল, টেস্টি টেস্টি খাবার, ওইটুকু ঠান্ডাতে কিছু যায় আসে না। তো তারপর আমরা খেয়ে নিয়েছিলাম, নোবিতাকে প্রথমেই আমি খাইয়ে দিয়েছিলাম, তারপরে আমরাও খেতে বসে গেছিলাম। আর খাওয়ার শেষে আমরা সবাই মিলে এইটুকু পরিষ্কার করে রেখেছিলাম, বাসন টাসন অতটা মাজতে হয়নি, আগেই মেজে রাখা হয়েছিল। তো এই যে দেখো সুন্দরী কাজ করছে, হেল্প করছে আর কি, আর এই আরেকজনা জল ঢেলে দিয়ে হেল্প করছে। তো তারপরে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো সবাই এখন যে যার বাড়িতে আমরা চলে যাচ্ছি। আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কারা এরকম হঠাৎ সিদ্ধান্তে পিকনিক করে ফেলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।
Tata.
তো বাড়ি যাওয়ার রাস্তায় দেখতে পেলাম চাঁদ আর তারা কত সুন্দর লাগছে, আর একটু কাছে কাছে হলে সেটা চন্দ্রবিন্দু হয়ে যেত। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
Tata.
আজকের মতো tata.
Tata, bye bye, see.